মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন আপনারা এই ধরনের ফল সিলিং এর ডিজাইন। যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে করে নিতে পারেন সারা বাংলাদেশে। তাই দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে চলে আসছি আমি চট্টগ্রাম পটিয়ারি আলনাই কাগজিপাড়া কে আর জিপসামের পক্ষ থেকে। আমি মোহাম্মদ কাউসার হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি বেডরুমে কত টাকা খরচ হলে আপনারা এই ধরনের কাজগুলো করাতে পারবেন। এই সিলিংটি করতে হলে আপনাদের রুমটি যদি থাকে দশ ফিট বাই বারো ফিট, প্রতি পার স্কোয়ার ফিট তিনশো টাকা, তাহলে আপনাদের আসবে ছত্রিশ হাজার টাকা। একটি রুমে কমপ্লিট কাজ পাচ্ছেন ছত্রিশ হাজার টাকা মাত্র। এবং এখানে যে জানালার গেটটি আছে, জানালার গেটটি সহকারে যদি আপনারা করান তাহলে আরো আপনাদের যোগ হবে দশ হাজার টাকা, তাহলে আপনাদের বিল আসবে ছিচল্লিশ হাজার টাকা। করে নিতে পারছেন পুরো কমপ্লিট কাজ কালার সহকারে। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর পশ্চিম কাজীপাড়া কৃষিবিদ গল্লি। এখানে আইসা আমাদের সাথে কথা বলা, আপনারা দেখা তারপরে আমাদেরকে কাজগুলো দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি, তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো কাজ করে দেবো ইনশাআল্লাহ। এখানে যে ফল সিলিংটি দেখতে পাচ্ছেন, এই ফল সিলিংটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়েছে এবং পেলিং ডিজাইনের ভিতরে কিন্তু একটি ফল সিলিং করেছি আমরা স্টিপ কর্নার ব্যবহার করে। খুবই লাক্সারি টাইপের কিন্তু ডিজাইন গুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। এখানে একটা জানালার গেট করেছি আমরা, খুবই সুন্দর করে কিন্তু জানালার গেটের কালার করে দিয়েছি আমরা। এবং এখানে যদি আমি একটু আপনাদেরকে জানালাটা দেখাই খুব কাছ থেকে, খুবই সুন্দর করে কিন্তু জানালাটি সাজানো হয়েছে। এবং এই জানালাটি করতে হলে আপনাদের বাজেট রাখতে হবে পার পিস দশ হাজার টাকা হলে এইভাবে সাজিয়ে নিতে পারবেন কালার সহকারে। এখানে দেখা যায় জানালার হিসাবটি বড় ছোটর উপরে ডিপেন্ড করবে। এখানে যে ফল সিলিংটি আছে, এই ফল সিলিংটি আপনারা সারা বাংলাদেশে আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এবং এই ফল সিলিং এর গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। চাইলেই কিন্তু আপনারা করাতে পারেন এই ফল সিলিং গুলো। এবং এখানে যে জানালার পিলারটি দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাইছি আপনাদেরকে। দেখেন পিলারটি কিন্তু অসাধারণ একটি ডিজাইনের পিলার। আমি একটু আরো কাছ থেকে আপনাদেরকে যদি একটু দেখাই, আমাদের ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন কি নিখুঁত ডিজাইন। লাক্সারি টাইপের যারা ডিজাইন খুঁজতে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাজের কালার দেখতে পাচ্ছেন, কালারে কিন্তু গ্লেজ মারতে হবে একশো পার্সেন্ট, গ্লেজ ছাড়া আমাদের কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। এবং আমরা যদি এই জানলা এই সাইডে পিলারটা দেখাই আমি আপনাদেরকে একটু, খুবই সুন্দর করে কিন্তু পিলারের কালারটি করা হয়েছে, খুবই লাক্সারি টাইপের কিন্তু পিলারটি। এবং চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন। সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে অনেক অনেক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হলো এবং আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে, কাজের গুণগত মান সম্পর্কে সব কিছুই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
सी लगे है ये ख्वाब पूरा हो गया। तेरे बिना लगे है ये जहां अधूरा रह गया। तू है यहीं कहीं अब ये भी वहम सा हो गया। तेरे बिना तो जीना अब हाँ सजा सा हो गया। छोड़ न जाना।